হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা সুন্দর এবং উপকারী একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। এটা হচ্ছে সজনে পাতার একটা রেসিপি। তো এটা হচ্ছে আমাদের ছাদ বাগান। তো ছাদ বাগানে দেখো কত বড় একটা সজনে গাছ হয়েছে, একটা না দু তিনটে আছে। তো পাতাগুলো এত টাটকা যে তোমরা বাজারে গেলে এত টাটকা শাক কিন্তু তোমরা পাবে না। তো দেখো আজকে সজনে পাতা দিয়ে একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে গাছ থেকে পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে আসলাম, ভালো মতন কিন্তু ধুয়ে নিয়েছি। তো এ পাতা কাটার কোনো প্রয়োজন নেই। তারপর দেখো কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা একটু ভালো মতন ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাগুলো তুলে নেব। আর তার মধ্যে আবার দিয়ে দেবো কয়েকটা বড়ি। বড়িটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর সত্যি কথা বলতে সজনে শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে, আর সজনে শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা আছে। এই শাক কিন্তু অনেক প্রকার রোগকে নিয়ন্ত্রণ করে, যেমন কোষ্ঠকাঠিন্য, তারপরে হার্টের প্রবলেম, তারপর যদি সুগার থাকে বা হাড়ের কোনো প্রবলেম থাকে, তো প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা এই শাকের মধ্যে আছে। এরপরে দেখো কড়াইতে আর খানিকটা তেল দিয়ে আমি কালো জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা আলু। আলুটা একটু ছোটো ছোটো করে কেটেই দেবে। এবার আলু আর পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম খানিকটা চিনে বাদাম। তো খানিকটা চিনে বাদামটা অবশ্যই দেবে, বাদামটা দিলে কিন্তু এই শাকের টেস্টটা আর একটু বেড়ে যায়। এবার বাদামটা, আলুটা আর পেঁয়াজটা ভালো মতন একটু ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে শাক। তো শাকটা কিন্তু কাটার তো কোনো প্রয়োজন নেই, আগেই বললাম। শাকটা যেহেতু একদমই ছোটো ছোটো, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। শাকটা যখন একটু নরম হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একটু হলুদ আর সামান্য একটু মিষ্টি। তো এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ অবশ্যই দেখো, আর যদি পারো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, কারণ এই শাকের উপকারিতা কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো যাই হোক, এটা দেওয়ার পরে নুন হলুদ দেওয়ার পরে কিন্তু শাকটা খুব তাড়াতাড়ি মজে আসবে। এরপরে একটু পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দেবো। তো রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে। জলটা দিয়ে দেওয়ার পরে খানিকক্ষণ আমি ঢেকে রেখে দেবো। এবার আলুটা শাকটা যখন ভালো মতন হয়ে আসবে, পুরো জলটা যখন টেনে আসবে, বুঝতেই পারবে তোমরা। তারপরে যে আমি শুকনো লঙ্কা আর বড়িটা ভেজে রেখেছিলাম সেটা একটুখানি হাত দিয়ে ভেঙে নেব। ভেঙে নিয়ে আমি ওটা শাকের মধ্যে দিয়ে দেবো। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্টস আর এটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমরা যদি আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটা টিপে দিও, যাতে এরকম রেসিপি বা ভিডিও আমি শেয়ার করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলে কিন্তু তোমরা নানান ধরনের রেসিপি পাবে, অবশ্যই কিন্তু এই রেসিপি পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো নামানোর আগে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতন ঘি। তো আমার শাকটা কিন্তু পুরো কমপ্লিট। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। ভালো লাগলে কিন্তু আশা করি তোমরা আমার পাশে থাকবে, আর তোমাদের ভালোবাসা আমার কিন্তু একান্ত প্রয়োজন, আর তোমাদের কমেন্টস কিন্তু আমাকে আগ্রহ দেয় নতুন নতুন রেসিপি ছাড়ার। আবার আসবো, এখনের জন্য টাটা।